আসসালামু আলাইকুম। সো নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এবং আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম যে AI অটোমেশন কি এবং AI অটোমেশনে আমরা যে টুলসটা ইউজ করবো n8n, সেটা কি। সো আমরা সেখানে একটা জিনিস বলেছিলাম যে n8n দুইভাবে ইউজ করা যায়, একটা হচ্ছে ক্লাউড হোস্টেড অ্যান্ড একটা হচ্ছে আপনার সেলফ হোস্টেড বা আপনার নিজের হোস্টিংয়ে হোস্ট করে রাখবেন। তো আমরা আস্তে আস্তে দুইটাই দেখবো। সো আজকে আমরা বেসিক একটু পরিচিত হব যে কিভাবে আমরা n8n account করব এবং n8n এ আসলে আমরা কি কি কোথায় আছে সেইগুলো আসলে আমরা একটু পরিচয় হব। তো এইখানে আমি দেখেন n8n এর ওয়েবসাইটে গেছি, যাওয়ার পরে এদের ওয়েবসাইটটা এরকম দেখতে অনেক সুন্দর। এবং এইটা হচ্ছে মূলত আমরা যে এজেন্টগুলো বানাবো বা অটোমেশন পাইপলাইনগুলো বানাবো সেইগুলো। আমি কিন্তু আপনাদের কাছে বারবার বলেছিলাম যে পাইপলাইন পাইপলাইন। তো এইখানে দেখলে দেখতে পাবেন যে পাইপলাইন কেন বলছিলাম আমরা। দেখেন এইখানে শুরু, এখানে একটা AI agent আছে, এখানে এর একটা নোড আছে, একটা নোড আছে, একটা নোড আছে। তো এইগুলো কানেক্টেড থাকে, আপনার যেভাবে আপনার বাসায় পানির লাইন কানেক্টেড থাকে তেমন এখানেও কানেক্টেড থাকে। সেই জন্য আমরা এটাকে বলি যে AI pipeline. তো এইটা হচ্ছে বেসিক একটা AI এজেন্টের উদাহরণ। এখানে আপনি গেলে আরও পাবেন। এবং এখানে দেখেন আপনার তাদের কোম্পানি কারা কারা ইউজ করতেছে, কি কি ইন্টিগ্রেশন আছে এখানে। আমি একটা ভিডিওতে বলছিলাম যে 350-র বেশি ইন্টিগ্রেশন আছে, তো এখন এটা ওভারঅল 500 হয়ে গেছে। তো এটা ডেইলি আপডেট হচ্ছে তাদের। এবং এখানে দেখেন সেলফ হোস্টেড কি, তারপর হচ্ছে আপনার build multi step agent, calling custom tools, তো সবগুলো এখানে আছে। এখানে আপনারা এদের ডকুমেন্টেশন দেখলেও আস্তে আস্তে বুঝতে পারবেন। তো আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে বেসিক ধারণা দিয়ে দেন আমরা হচ্ছে আস্তে আস্তে বিগিনার টু অ্যাডভান্সের দিকে যাব। তো আপনারা যখন শিখে যাবেন তখন এদের জিনিসপত্র দেখেও আপনারা শিখতে পারেন। এবং এখানে কিন্তু অনেক টেমপ্লেটও আছে যেগুলো আসলে বানানো আগে থেকে, প্রি বিল্ড যেটাকে বলে সেগুলো আর কি। আর এটা যেহেতু ওপেন সোর্স, এখানে গিটহাবও আছে, গিটহাবে আপনারা গিয়ে এদের সব কিছু দেখতে পাবেন। সো আমরা প্রথমে যেটা করবো সেটা হচ্ছে সাইন ইন করবো। আমরা দেখেন এখানে অ্যাকাউন্ট করার জন্য আমরা ইমেলটা দিয়েছি এবং আমি একটা টেম্পোরারি ইমেল খুলে নিয়েছি, এর নাম দিয়েছি জন। সো এখানে আমরা সেটার পরে দ্বিতীয় আসবে এটা, তো আমরা এখান থেকে দেখাবো এবং আমরা সেলফ হোস্টেডটাও একটু পরে দেখাচ্ছি কিভাবে করতে হয় এবং ওই স্টেপটা আমরা একদম লাস্টের দিকে শিখবো। বাট আমি সেলফ হোস্টেড একটা রান করে রেখেছি, সেটাও দেখাবো যে আমরা আপনার লোকাল মেশিনেও রান করা যায় কিভাবে। তো এখন দেখেন what is the size of your company. So আপনার কোম্পানি যদি বড় হয় তো আপনি সেটা দিবেন, যেহেতু আপনি শিখতেছেন তো আপনি দিবেন যে অনলি মি।
Then what team you are on, so আপনি আসলে টিমে কী করেন। তো আমি যেহেতু আমি আমার ডেজিগনেশনটাই দিয়েছে যে ইঞ্জিনিয়ার, সো আমরা আসলে কি ইঞ্জিনিয়ার, তো আমি এটা সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস আমরা কি করি। সো আমি আসলে একটা র্যান্ডমলি দিয়ে দিচ্ছি আমার কোম্পানি যেরকম কাজ করি আমি। Which of this tool feel to computer, so এখানে আমরা একটা দিয়ে দিতে পারি আমরা যেটা, তো আমরা এসকিউএল বা টু কোয়েরি ডাটাবেস দিয়ে দিই। দেন ওকে করলে এটা হচ্ছে আপনার প্রিফারেন্সেস, আপনার পার্সোনালাইজেশন, কিছু একটা ডাটা সে রাখবে, হয়তো অ্যাড বা যখন মার্কেটিং করবে তখন এই জিনিসগুলো দিয়ে আপনার লিড জেনারেট করে বা এইগুলো দিয়ে আপনার সেই মার্কেটিংগুলো। সো তাদের সম্পর্কে আমরা কোথায় জানছি, তো আপনি যেহেতু জানছেন ইউটিউব, তো আপনি ইউটিউব দিতে পারেন। দেন সাবমিট দিলে এখানে চলে আসবে। তো আমি এখানে কোনো টিম মেম্বার অ্যাড করতে চাচ্ছি কি, যেহেতু আমি টিম মেম্বার অ্যাড করবো না, সো স্কিপ দিয়ে দিলাম। দেন এখানে দেখেন কুইক স্টার্ট টিউটোরিয়াল আছে, যেটা দেখলে আপনি একদম মানে ছোটোখাটো একটা ট্যুর পেয়ে যাবেন বা একটা টিউটোরিয়াল পাবেন যে কীভাবে একটা নোট সেট আপ করতে হয় এবং কীভাবে স্টার্ট করতে হয়। তো এটা হচ্ছে একটা অফিসিয়াল ডকুমেন্টেশন, তাদের চ্যানেলে গেলেই পাবেন। যদি আপনারা দেখার ইচ্ছায় দেখতে পারেন, যেহেতু আমি এখন দেখবো না, আমরা দেবো স্টার্ট অটোমেটিক। স্টার্ট অটোমেটিকে যাওয়ার পরে দেখেন আমাদের কোথায় যায়। ওকে, দেন আমাদের এই যে ড্যাশবোর্ডে চলে আসছে। ড্যাশবোর্ডে আসার পরে আমরা ড্যাশবোর্ড সম্পর্কে একটু পরিচিত হই। আমাদের দেখেন লেফট সাইডে কিছু মেনু আছে। সো আপনি দেখেন এখানে ছোট্ট একটা তীর আছে, এখানে যদি দেন তাহলে এটা হচ্ছে বড় হয়ে যাবে এবং লেখা দেখাবে। আগে কিন্তু এরকম আইকন দেখাচ্ছিল। সো এখানে কি কি আছে দেখেন, এখানে আছে ওভারভিউ। ওভারভিউতে কি কি আছে আমাদের, কি কি এক্সিকিউশন আছে, ফেইল হয়েছে কয়টা, ফেল রেট, আমাদের time save and run time, এটা হচ্ছে লাস্ট 7 দিনেরটা দেখাচ্ছে। দেন নিচে আছে ওয়ার্ক ফ্লো, আমাদের যে ওয়ার্ক ফ্লোগুলো থাকবে এখানে থাকবে। দেন ক্রেডেনশিয়াল, আমরা বিভিন্ন ক্রেডেনশিয়ালের কথা বলছি, যেমন আপনি ChatGPT API যখন ইউজ করবেন তখন ChatGPT credential দিতে হবে বা API কি দিতে হবে সেইগুলো। এক্সিকিউশন আছে, এখানে এক্সিকিউশনগুলোর লগ দেখতে পারবেন বা ডিটেল হিস্টোরি দেখতে পাবেন। দেন ভেরিয়েবল যদি আপনি ক্রিয়েট করেন তো ভেরিয়েবলগুলো থাকবে। অ্যান্ড ডাটা টেবিল, যেটা হচ্ছে আপনার বেটা ভার্সনে আছে। তো ডাটা টেবিলটা কি, যে ওই সিম্পল ডাটাবেসগুলো ইউজ করলে যে ডাটাগুলো পড়বে সো এখানে দেখতে পাবেন সেটা। এটা ছিল ওভারভিউ। দেন পার্সোনালেও ওই জিনিসপত্রগুলো আপনার যেগুলো সেগুলো দেখতে পাবেন। এখানে প্রজেক্ট অ্যাড করতে পারবেন। অ্যান্ড এখানে আপনার ক্রিয়েট ওয়ার্কফ্লো, এখানে ওয়ার্কফ্লো ক্রিয়েট করতে হবে। তো create credential, create folder, create data table, আপনি যে কোনো জিনিস ক্রিয়েট করতে পারবেন এই যে ড্রপ ডাউন করে।
দেন এখানে আছে অ্যাডমিন প্যানেল। তো অ্যাডমিন প্যানেলে হচ্ছে যে এখানে আপনার ফুল ডাটাগুলো থাকবে। কেমন থাকবে, যে এখানে দেখেন আপনার অ্যাডমিন প্যানেলে আপনি একটা অ্যানাউন্সমেন্ট দিলেন বা একটা কোশ্চেনারি দিলেন বা ফিচার রিকোয়েস্ট দিলেন, এইগুলো হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেলে কি থাকবে যে আপনার যখন বড় একটা টিম থাকবে তখন আপনি এইগুলো ম্যানেজ করবেন বা আপনার অ্যাডমিন প্যানেলে এইগুলো ম্যানেজ হবে, সেটার জন্য অ্যাডমিন প্যানেল। দেন হচ্ছে এখানে আছে ম্যানেজ, ম্যানেজ আপনার ওয়ার্ক স্পেস আছে এখানে। দেন আমরা যদি ক্লাউডে হোস্টিং করি এখানে আপনার বিলিং সাইকেলগুলো আসবে। দেন আপনার ডাটা এক্সপোর্টের জন্য এখানে ডাটা এক্সপোর্ট আছে। সো আমরা আবারও ফিরে যাই আমাদের n8n ওভারভিউতে, ড্যাশবোর্ড থেকে। ওকে, এখন ওভারভিউতে আমরা দেখব যে নিচে আরও কি কি মেনু আছে। এখানে আছে কি টেমপ্লেট, তারপরে ইনসাইট আছে, হেল্প আছে, হোয়াটস নিউ। নিউতে আসলে তারা কি কি তাদের নিউ ফিচার আছে সেইগুলো দেখায়। অ্যান্ড হেল্পে তো আপনার হেল্প চ্যানেল, ইনসাইডে আপনার কিছু গ্রাফ ট্রাফ দেখায় যে আপনার ফেল হয়েছে কতগুলো নোট বা সাকসেস কতগুলো, টাইম সেভ কতটুকু, আপনার রান টাইম কতটুকু, এগুলো। দেন টেমপ্লেট কি, টেমপ্লেটটা একটা ইম্পর্টেন্ট জিনিস। টেমপ্লেটগুলো হচ্ছে আপনার এখানে পেইডও আছে, ফ্রিও আছে। আপনি যখন শিখে যাবেন আপনি চাইলেও টেমপ্লেট সেল করতে পারেন। এখানে যেগুলো পেইড সেগুলো থেকে এটা টাকা পায়, আর যেগুলো ফ্রি সেগুলো তো ফ্রি। সো এইখান থেকে আপনারা যখন কাজ করবেন মাঝে মাঝে আপনারা এখান থেকে টেমপ্লেট নিয়ে প্র্যাকটিসও করতে পারবেন। আমরা দেখবো যে কীভাবে আসলে প্র্যাকটিস করতে হয়। সো এখানে অনেক টেমপ্লেট আছে এবং এখানে দেখেন আপনি ফিল্টার করতে পারবেন আপনি কি টাইপের চাচ্ছেন। আপনি চাচ্ছেন যে সেলসের টেমপ্লেটগুলো দেখতে। সো এখানে দেখেন যে ফিচার সেলস টেমপ্লেটে সেলস রিলেটেড জিনিসগুলো আছে। দেখেন generate lead with Google Map, Google Map দিয়ে লিড জেনারেট করে। Then create a Salesforce account based on Google Sheet data. তারপর scrape recent news about a company before a call. So এই জিনিসপত্রগুলো এখানে আছে, আপনি নিতে পারেন বা আপনার অন্য কিছু লাগলে এখানে আছে। তো এই কমিউনিটিটা যেহেতু এখনও অনেক বেশি রিচ না, সেজন্য হয়তো এখানে লিমিটেড ভাবে আছে। বা এখানে বেশিরভাগই কাজ হয় যে আপনার সার্ভিস বেস, যে আপনি একটা জিনিস বানাইতে চাচ্ছেন তো সেইখানে আপনি সার্ভিস নিতে পারেন। যেমন আমাদের কাছে যদি আপনারা আপনাদের ফেসবুক পেজ থাকে বা আপনাদের একটা বিজনেস আছে, আপনি একটা অটোমেশন বানাইতে যাচ্ছেন, হয়তো আপনি এখান থেকে শিখে পাচ্ছেন না, সো আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা সেটা নিয়ে আপনার জন্য একটা অটোমেশন বানাই দেবো। হ্যাঁ, এটা আমরা যখন কাজ করি ক্লায়েন্টের সাথে সেটা অবশ্যই পেইড থাকে, আর আপনি যদি ভিডিও দেখে শিখতে পারেন সেটা তো অবশ্যই ফ্রি। তো চেষ্টা করবেন সবসময় নিজে শিখে করার। অ্যান্ড যদি নিজে না পারেন তাহলে আপনি কোনো এক্সপার্ট কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাদের জন্য অটোমেশন করে দেবো। সো এইখানেও এরকম যে আপনার কিছু অটোমেশন করা আছে যেগুলো অলরেডি রানিং, অ্যান্ড এগুলো দিয়ে আপনি জাস্ট ক্রেডেনশিয়ালগুলো চেঞ্জ করলে আপনার জন্য রেডি হয়ে যাবে। অ্যান্ড আপনি যদি বেসিক জিনিসপত্র জানেন, দেন হচ্ছে এটা দেখা গেল আপগ্রেড করে আরও ভালো বানাইতে পারছেন। সো আমরা এখন যদি প্রাইজিং দেখি, তাদের ডে বাই ডে এটার প্রাইস শুধু বাড়তেই আছে, কেন জানি না। তো দেখেন এখানে আপনার আছে আপনার $20 পার মান্থ, এটা হচ্ছে বিল অ্যানুয়ালি যদি আপনি মানে এক বছরে তাই করে দেন। হোস্টেড বাই n8n, n8n hosted হবে। দেন শেয়ার প্রজেক্ট একটা থাকবে, অ্যান্ড কনকারেন্ট এক্সিকিউশন মানে প্যারালালি আপনার এক্সিকিউশন হবে 5টা, আনলিমিটেড ইউজার, ইউজার কোনো লিমিট নেই, 50 AI workflow builder credit and form support, এইগুলো এখানে থাকবে। দেন এদের এখানে আরও আছে, তারপর এখানে আপনি আরও যে অফারগুলো আছে সেগুলো দেখতে পারেন। অ্যান্ড এন্টারপ্রাইজ লেভেলে দেখতে পারেন, এখানে এন্টারপ্রাইজে আসলে কি কি বলছে এইগুলো আপনি যখন দেখবেন তখন। অ্যান্ড এখানে ডকুমেন্টেশনটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি কিভাবে কি কাজ করে, কিভাবে কি হয়, সব জিনিসগুলো এইখানে আছে। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে n8n এর ফিউচার অবশ্যই ভালো। কারণ হচ্ছে আমি যদি এখন যাই হোস্টেঞ্জারে যাই, যদি আমি এই যে হোস্টেঞ্জারে দেখেন আপনি হোস্টেঞ্জাররা আমি যদি দেখি এখানে হোস্টিংয়ে দেখি হোস্টেঞ্জারের ওয়েব হোস্টিং, হোস্টিং, এই যে সেলফ হোস্টেড, এই দেখেন সেলফ হোস্টেড, দেখেন এরা একদম n8n এর জন্য একটা সার্ভিসই বানাইছে n8n এর জন্য। দেখেন এখানে এগুলো সব n8n এর, এখানে কি কি দিবে আপনাকে সেই জিনিসগুলো। তো এটা কিন্তু আস্তে আস্তে পপুলার হবে এবং এটাই ফিউচার। মনে করেন যে আপনার নো কোডের দিকে মানুষ আস্তে আস্তে যাবে, হয়তো যারা কোর ইঞ্জিনিয়ার আছে তারা এরকম কিছু এজেন্ট বা এরকম কিছু টুলস বানাবে যেগুলো দিয়ে আপনার সাধারণ মানুষজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের মতো কাজ করতে পারবে, ওয়েবসাইট বানাইতে পারবে, অ্যাপ বানাইতে পারবে, একটা অটোমেশন পাইপলাইন বানাইতে পারবে, বা একটা এজেন্ট বানাইতে পারবে। তো সেই জিনিসগুলো আপনার আস্তে আস্তে হবে। সো এইগুলোর জন্যই কিন্তু এই যে হোস্টিঞ্জারের মতো এত বড় একটা কোম্পানি, তারা আলাদা সার্ভিস বা ভিপিএস হোস্টিং বের করছে এবং তারা কিছু প্যাকেজ বানাইছে শুধুমাত্র n8n এর জন্য। এটা আমি কিছুদিন আগে দেখছিলাম এবং আমাদের কিছু ক্লায়েন্টও এইগুলো ইউজ করে যে n8n হোস্টিংগুলো হোস্টিঞ্জার একটা মোটামুটি ফেমাস, বাট তারা কিন্তু আমাদের কোনোভাবে স্পন্সার না, আমি জাস্ট একটা জিনিস দেখাইলাম।
তো এটা এরকম। অ্যান্ড আমরা এই যে আমরা সেলফ হোস্টেডও দেখব। দেখেন আমি অলরেডি সেলফ হোস্টেড একটা রাখছি, এটা কিন্তু আমার পিসিতেই রান হচ্ছে। আমি এখানে একটা আমার নতুন মেইল দিয়ে আপনাদের জন্য একটা আইডি খুলছি। দেন এখানে কিছুই নাই, আমরা সেলফ হোস্টেডেও কাজ করব। তো এখানে একটা জিনিস দেখানোর জন্য আমি জাস্ট করছি, সেটা হচ্ছে দেখেন এখানে আমাদের ইটা দেখেন, আমাদের কি বলে এটা ইউআরএলটা দেখেন, সরি <laughs> ভুলে গেছি, ইউআরএল এর নামটাই ভুলে গেছি। সো এখানে ইউআরএলটা দেখেন, ইউআরএলটা আপনার দেখেন যে আপনার লাইভে আছে, আমরা যে নামে খুলছিলাম সেটা, এইটা হচ্ছে আপনার ডোমেন। অ্যান্ড এখানে দেখেন লোকাল হোস্টে আছে, কারণ এটা আমার সেলফ হোস্টেড। এখানে আমার ডোমেনে দিলে আমার হোস্টিংয়ের সাথে কানেক্ট করলে সেটা দেখাইতো। সো এটা আমি কিভাবে করছি সেটা হচ্ছে দেখেন আমি এখানে ডকার রান করছি। তো আপনাকে ডকার খুব ভালো জানতে হবে এমন না, আমি এখানে দেখেন ডকার একটা ইমেজ রান করে রাখছি, এই ইমেজটা n8n এর। সো এইটার জন্য এরকম দেখাচ্ছে আর কি, যে আমাদের এখানে ইমেজটা রান আছে। দেখাই না কেন, ওই দেখা, এই যে আমাদের এই যে এটা রান আছে, এই জন্য এখানে আর কি দেখাচ্ছে। সো এই হচ্ছে আপনার self hosted and cloud hosted n8n এর পরিচয়। আমরা পরবর্তী ভিডিও থেকে অ্যাকচুয়াল যে আমরা কি শিখতে আসছি সেটা শুরু করব। সো আমি আপনাদেরকে পরিচয় করাই দিলাম কি কাজ, আপনারা যদি না জানেন যে কি শিখলে কি উপকার হবে, তো এটা না শিখলে আপনার হয়তো ভালো লাগবে না কাজ শিখতে। সো আমরা এটা আগে জানলাম যে আমরা এখান থেকে আসলে ইনকাম করতে পারবো, আসলে ফ্রিল্যান্সিং করতে পারবো এবং চাইলে আমরা বিজনেসও করতে পারবো। আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও থেকে আমরা শুরু করবো যে n8n কীভাবে বানাইতে হয়, কিভাবে আমরা একটা এজেন্ট বানাবো এবং এজেন্ট দিয়ে অ্যাকচুয়ালি কাজ করবো বা আমাদের AI মডেলগুলো কাজ করবে। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।